সবাই কেমন আছেন? আমরা দুইটা প্রজেক্ট দেখালাম জেফার হিলে, বাট জেফার হিলের পাশে ওয়েসলি চ্যাপেলে, যেটা ইউএসএ থেকে around fifteen minutes, fifteen to twenty minutes এবং এয়ারপোর্ট থেকে around twenty five to thirty minutes. এবং এখানে অনেকগুলা দুইটা মসজিদ আছে আশেপাশে এবং অনেকগুলো কমিউনিটি সেন্টার। আপনারা ওই যে জের যে লেকচারটা শুনলেন, যদি আগের ভিডিওটা আপনারা খেয়াল করে থাকেন, এখানে অনেক কিছু হচ্ছে। This is, এইটাকে নাম দিয়েছে ওরা নিউ ট্যাম্পা, এবং অনেক কিছু এখানে অনেক ফাইভ স্টার হোটেল অনেকগুলো হবে, লার্জেস্ট পাবলিক, পুরো Florida র মধ্যে সেকেন্ড লার্জেস্ট পাবলিক এই এলাকা হবে। এখানে একটা সার্ফ, মানে বাচ্চারা খেলার জন্য সার্ফ, আর্টিফিশিয়াল সার্ফ হবে। এখানে আবার একটু দূরেই একটা লেগুন আছে, আপনারা ওটা মেম্বার হতে পারবেন। এখানে একটা ক্লাব হাউস আছে, এখানে আপনারা টেনিস খেলতে পারবেন, পিকেল খেলতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই এই যে ফ্লোর প্ল্যানগুলো, এগুলো কিন্তু অ্যাওয়ার্ড উইনিং ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যানগুলো করেছে বিভিন্ন কোম্পানি। এখানে অনেকগুলো কোম্পানি এসছে এবং এগুলো হাই এন্ড প্রোডাক্ট। এই কোম্পানিটা আমরা যেটা দেখাচ্ছি আজকে সেটা হচ্ছে ওয়েস্ট বে, ওয়েস্ট বে প্রোডাক্ট। এবং ওদের এখানে বাড়ি দেখেন তিন হাজার একশো থেকে তিন হাজার একশো থেকে চার হাজার ছয়শো। তিন হাজার একশোর বাড়ির দাম পড়বে প্রায় সবকিছু সব, সবগুলোই তিন কার গ্যারেজ, থ্রি কার গ্যারেজ। চার হাজার ছয়শো যে বাড়িটা, এটা সবকিছু মিলে প্রায় ছয় হাজার, সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট এবং এগুলো দাম পড়বে প্রায় ওয়ান মিলিয়নের মতো, one million, one point five one one মিলিয়নের মতো। যদি আপনি আরেকটু বড় নেন এবং পাঁচ বেড, চার বাথরুম উইথ বোনাস রুম সহ এবং three car garage, maybe one point one million পড়ে যেতে পারে। বাট মজার জিনিস হচ্ছে এগুলো টাইল, টাইল প্রোডাক্ট। এবং একটা বড় জিনিস, এটা কিন্তু আপনাকে ফর্টি ইয়ার্স এই রুফ নিয়ে টেনশন করতে হবে না। এগুলা আপনার ten ten years, twenty years অনেক গ্যারান্টি থাকবে। এবং this is really really nice product. আমরা সবসময় বাড়ি বিক্রি করি, আমরা এই ধরনের বাড়ি বিক্রি করতে চাই, কিন্তু আমাদের বেশিরভাগ ক্লায়েন্টরাই থাকার জন্য দেখা যাচ্ছে একটু ছোট সাইজের একটু ইয়ে করে কিনেন। কিন্তু এই ধরনের একটা যদি বাড়ি থাকেন, ছেলে মেয়ে সহ খুব সুন্দরভাবে থাকতে পারবেন এবং কস্টটাও আলটিমেটলি কম হবে। সো আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম, স্কোয়ার ফিটগুলো বলে দিলাম। আমরা এখন একটা মডেলে ঢুকবো। সেই মডেলটা হচ্ছে এটা, এটা মডেলটার নাম হচ্ছে, ওরা নাম দিয়েছে এখানে গ্রানাডা টু, গ্রানাডা টু। এটা স্টার্টিং প্রাইস হচ্ছে নয়শো এক, কিন্তু সবকিছু মিলে হয়তো বা মিলিয়ন ডলার পড়ে যাবে। ফাইভ বেড, আপনি ইচ্ছা করলে ফোর বাথরুম থেকে ছয়টা বাথরুম করতে পারবেন এবং চার হাজার আটশো থেকে চার হাজার নয়শো করতে পারবেন। কি লার্গো আরেকটা ডিজাইন আছে, এইটা ফোর থেকে চার বেডরুম থেকে আপনি চার থেকে পাঁচটা বাথরুম করতে পারবেন। তিন হাজার একশো থেকে তিন হাজার তেত্রিশশো পর্যন্ত করতে পারবেন। এখানে অনেকগুলো মডেল, আরো মডেল আছে।
এগুলো মডেল থেকে চয়েস করতে পারবেন। এটা হচ্ছে ওদের ম্যাপ, খুবই সুন্দর ম্যাপ। এবং এখানে ক্লাব হাউস এবং চারটা চার ধরনের কোম্পানি আছে, but these are all high end product. আপনাকে আমি এলাকাটা ঘুরে দেখাবো, সো আমাদের সাথে থাকুন। চলুন আমরা বাড়িটায় যাই দেখি। Let's let's move with me. Thank you. আজকে শুধু গ্রানাডা প্রজেক্টে দেখাচ্ছি। আপনারা ছোটগুলা আপনারা কখন যদি আগ্রহী হন আমাকে বলবেন, বাট আমি আজকে বড় প্রজেক্টটাই দেখাতে চাচ্ছি, যেটা চার হাজার ছয়শো বা চার হাজার সাতশো square feet. Let's go inside. Wow wow wow, just একটা শব্দ বললাম, ওয়াও। এটা অফিস রুম, আমি একটু ছোট করে দেখাই। এটা million dollar is okay, is okay for me. এবং এখানে এই যে দেখেন ডাইনিং, ফর্মাল ডাইনিং, মাশাল্লাহ মাশাল্লাহ, বাড়ি কি। এগুলা কিন্তু সব ডিজাইনগুলা সব কিন্তু আপনার award winning design, award winning design. আমরা ভিতরে দেখার থেকে আগে আমরা বাইরের জায়গাটা দেখি। দেখেন, ওয়াও কি সুন্দর। এটা কিন্তু ওই ওইটা কিন্তু বর্ষাকালে লেক হয়ে যাবে। ওয়াও, অসাধারণ অসাধারণ, ফ্যান্টাস্টিক। সবগুলাতে পুল আছে, পুলের ফ্যাসিলিটিস সবগুলাতেই থাকবে, আপনি পুল করে নিতে পারবেন। কিছু কিছু বাড়িতে আপনি পুল সহই থাকবে। এবং স্ক্রিন দেখছেন কত হাই, দোতলা হাই। এবং ওখানে একটা বারান্দা আছে। সো বারান্দায় বসে আপনার সকালে চাটা খুবই লাগবে এবং আবহাওয়া, মানুষ বাঁচবে কয়দিন। So you have to enjoy your life এবং রিটায়ারমেন্ট লাইফটা যাতে ভালো কাটান সেজন্য এরকম একটা বাড়ি is perfect. আপনি গলফ খেললেন, আপনি টেনিস খেললেন, দুইটা দুইটা এসি বিভিন্ন জায়গায়। বাট হ্যাঁ, সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, অ্যাফোর্ডেবিলিটি। অ্যাফোর্ডেবিলিটির বাইরে যাওয়া ঠিক না। আপনার সামর্থ্য থাকলেই আপনি কিনবেন, আদারওয়াইজ এ ধরনের বাড়ি মেনটেন করা, সব কিছু করা it's not that easy. আপনি দেখা গেল দিনের পর দিন আপনি শুধু মর্গেজ পেমেন্ট দিলেন তাহলে হবে না, আপনার টার্গেট থাকতে হবে এক সময় তিনশো চারশো হাজার ডাউন পেমেন্ট দিয়ে দেওয়া, তাহলে আপনার পেমেন্টটা চলে আসবে অনেক কম। সো এই ধরনের একটা বাড়ি, অসাধারণ বাড়ি, এটা বিশাল বড়। আমি আপনাদেরকে কলোনিটা লাস্টের দিকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, আমি জানি না কত। এবং বিলিভ মি, আমি ভিতরে গিয়েছি, প্লটগুলো বিক্রি এবং আপনার ডিজাইন মতো আপনি করতে পারবেন। এই দেখেন কত ক্লায়েন্ট ঘুরতেছে। আবার আমি ভিতরে যাব। এটা অফিস, এটা হচ্ছে ফর্মাল ডাইনিং এবং সব ইলেকট্রিক লাইন টাইন এভরিথিং হচ্ছে। এবং লাইটিং আমি জ্বালালাম, মাই গড, দেখছেন অসাধারণ। এবং নিচে একটা রুম আছে, অসাধারণ, ওয়াও! এটা মনে হচ্ছে মাস্টার বেডরুমের মতো, আসলে কিন্তু এটা মাস্টার বেডরুম না, এটা একটা গেস্ট রুম। হ্যাঁ, এটা একটা গেস্ট রুম। দেখেন কেন অসাধারণ, দেখেন কত সুন্দর। ওয়াও, টাওয়েল, মানুষজন দেখতেছে। এটা হচ্ছে বসার জায়গা, ডাইনিং স্পেস। এটা হচ্ছে বসবে, যেটা আমি আপনাদের দেখালাম। হ্যাঁ, এটা হচ্ছে বারান্দায় বসে ডিনার করা বা ছোট ফ্যামিলি গেট টুগেদার। এখানে দুইশো আড়াইশো লোক, ফ্যান্টাস্টিক, কোনো সমস্যা নাই। হুম, দেড়শো দুইশো গাড়ি পার্কিং, কোনো প্রবলেম নাই। আপনার এখানে ওদের জায়গা আছে, you can do that. তারপরে এখানে দেখেন আবার একটা পেন্ট্রি, এগুলো ভেরি হাই এন্ড প্রোডাক্ট দিয়ে তৈরি করা, সবগুলো হাই এন্ড প্রোডাক্ট। কি বিশাল কিচেন ক্যাবিনেট, ওয়াও! দেখেন এটা কিন্তু কিচেন ক্যাবিনেট। এখানে আবার আরেকটা kitchen. Oh my God, oh my God, very interesting, very interesting. আমি এটা এখানে একটা কাউন্টার টপ, অনেকে তারা মনে করেন যে না, তারা ভিতরে সবকিছু করবেন যাতে বাসার মধ্যে গন্ধ না যায়, আমি জানি না। This is the perfect place. এখানে একটা ফ্রিজ, এখানে আবার, oh my God, this is great. ওদের দুইটা ফ্রিজ, দুইটা সবকিছু ফ্যান্টাস্টিক, দুইটা ফ্রিজ, দুইটা সবকিছু আমার খুবই ভালো লেগেছে। এবং থ্রি কার গ্যারাজ বিশাল, অথবা এটাকে রিপেয়ারিং রুম রাখতে পারেন বা ওয়ার্কশপ। থ্রি কার গ্যারাজ বিশাল বড়, বিশাল বড়। বাট আমার এইটা ভেরি ইউনিক, এটা আমি কোথাও দেখিনি এই পর্যন্ত। দেখেন এখানে একটা মেইন কিচেন, এখানে আবার একটা মেইন কিচেন, মানে হাফ কিচেনের মতো। কিন্তু দেখেন কত ক্যাবিনেট। এটা কিন্তু ওইটা মেইন বাড়ির অংশ না, মানে সরি, মানে কি বলে, মানে extra. Oh my God, oh my God,
Yeah, okay.
what what is this? The secondary kitchen for what?
Yeah, scullery. Uh, it's for like food prep.
হ্যাঁ, Oh, food, okay.
Um, yeah, so if you want to entertain on here and then do the prep, um, serving food.
Oh, for the preparation and everything, for the big parties, <laughs> for the big parties.
Exactly, yeah. <laughs> Yeah, yeah.
Wow, that's great. What is the price of the house?
Uh, one point three.
one point three?
Yeah, as option.
one point three. This is the one point three. এটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, কারণ পুল করা হয়ে গেছে, দুইটা কিচেন আছে। ওই যে আমাকে দেখা যাচ্ছে আয়নাতে, নিজেকে দেখতে ভালোই লাগে।
This is this is already priced one point three.
Yeah, I mean, because this is a model.
Where is the model home, uh, high end product.
Yeah, you can't really price it, but exactly, yeah. But this has pretty much everything. So with the pool and with the scullery and everything, yeah, we'd be looking around one point three.
It was everything. Oh, right.
So yeah, <laughs> very good.
Oh, this is okay. This is okay. Now this is good house. Let's see. Let's see. আমি এখন সিঁড়িতে উঠতেছি।
You know, like a homework area. You know what I mean? Like you probably do the majority.
এটা হচ্ছে দেখেন কত সুন্দর এই বাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। এবং দেখেন এই পাশে কিন্তু আর কোনো বাড়ি হবে না। This is the one of the great, wow. এটার পাশে কোনো আর বাড়ি হওয়ার সুযোগ নাই। এটা কয়টা বাথরুম আল্লাহ জানে। ওয়াও, this is, এটা একটা এটা একটা রুম, পাশে বারান্দায় বসার জায়গা। এটা মনে হয় মাস্টার বেডরুম। দেখেন কি সুন্দর, বারান্দায় বসলেন, খাওয়া দাওয়া করলেন। ও এক্সেলেন্ট, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আমার কাছে খুব এই প্রজেক্টটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। দেখেন এই ধরনের একটা বাড়ি, স্বপ্নের বাড়ি, যাদের পয়সা আছে they will not miss it. খুব যে বেশি দাম তা না আসলে, কেউ টোয়েন্টি পার্সেন্ট দিয়ে কিনলে খুব যে বেশি দাম আসবে তা না, বাট এটা মানে luxury house. এই টয়লেট, সবই টয়লেট, অসাধারণ। এখানে একটা, এখানে একটা ক্লোজেট, টয়লেট, বিশাল রুমের মতো। এই রুমে একজন থাকতে পারবে, এই রুমে একজন থাকতে পারবে, এই রুমে একজন থাকতে পারবে, এই রুমে একজন থাকতে পারবে ক্লোজেট রুমে। এইটা হচ্ছে বাচ্চাদের রুম, দেখেন অবস্থা বাচ্চাদের রুম, ক্লাস এভরিথিং দেওয়া। এবং এখান দিয়ে আবার একটা টয়লেট এবং এখান দিয়ে রুম। এইটা আসলে মানে এটাকে বলে ওই যে জ্যাক অ্যান্ড জিল, তার মানে দুইজনে ইউজ করতে পারবে। ওখান দিয়ে আবার একটা কি বারান্দা আছে নাকি, ও না ক্লোজেট, ফ্যান্টাস্টিক ক্লোজেট। বাট এখানে একটা ছোট বারান্দা আছে সামনে। ওয়াও, সে বসেও মানে স্মোকিং এরিয়া বের করে ফেলছে।
ওয়াও, অসাধারণ সুন্দর, অসাধারণ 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 অসাধারণ। অনেকগুলো বাড়ি আছে ছোট ছোট ডিজাইন, বড়, বাট আমি বড়টাই দেখাচ্ছি। কেউ যদি আগ্রহী হন আমাকে বলতে পারেন। দাম, এটা যেহেতু মডেল হোম, এটার দামটা একটু বেশি, বাট এই ধরনের বাড়ি আপনি নাইন হান্ড্রেড টু ওয়ান মিলিয়নের মধ্যে ম্যানেজ করে ফেলতে পারবেন। মেবি সব কিছু পাবেন না অ্যামিনিটিস, বাট পাবেন। অসাধারণ। এটা হলো বসার জায়গা এবং ওইখানে পেলাম একটা রুম। আচ্ছা, মাস্টার বেড পেলাম এখানে, একটা মাস্টার বেড পেলাম, মাস্টার বেড এবং এটা ক্লজেট। এখানে পেলাম দুইটা রুম এবং নিচে পেলাম একটা রুম, তিনটা, আর এখানে হচ্ছে একটা চার নম্বর। সো ও মাই গড, এখানেও কিন্তু একটা প্যান্ট্রি আছে। সো প্যান্ট্রি ঠিক না, মানে একটা কিচেনের মতো, ইচ্ছা করলে সেকেন্ডারি কিচেন করতে পারবেন এবং ওভেন টোভেন সব সহ আছে। এবং এখানে বিশাল বড় একটা রুম, কিডস রুম এবং এই যে ক্লজেট। ওয়াও, অসাধারণ অসাধারণ। আর আমার এই প্রজেক্টটা খুব ভালো লেগেছে। প্রাইসটা বাই হাই, অবশ্যই তার যুক্তি আছে। এর দাম যে কোনো জায়গায় আমি জানি না, অন্য আপনারা যারা রিয়েলটার আছেন বা বায়ার আছেন বা বিভিন্ন স্টেটে থাকেন, এ ধরনের একটা বাড়ি কে ধরনের দাম হবে আপনার এলাকায়, আপনারা যদি আমাকে জানান আমি একটু আইডিয়া পাবো। ধরা যাক আটলান্টায় কিরকম হবে, ডালাসে কিরকম হবে, ক্যালিফোর্নিয়া কেমন হবে, আমি একটু জানতে চাচ্ছি। আমার তেমন আইডিয়া নেই, আমার শুধুমাত্র আইডিয়া Florida সম্পর্কেই। তবে আমি কিছু জায়গায় যাই, কিছু জায়গায় দেখি এবং আমার যাওয়ার খুব আগ্রহ এই ধরনের বাড়িঘর কেমন দাম হয়, বাট খুব যে স্পষ্ট ধারণা আছে তা না। বাট এখানে খুব সুন্দর বাড়িটা, এত অসাধারণ বাড়িটার প্রাইভেসি, তারপরে বাড়িটার জায়গা, বাড়িটার সব কিছু অনেক সুন্দর। এটার দাম চাচ্ছে one point two to one point three million. Exact প্রাইসটাও আজকে ওই লোকটা নাই যে আসলে বাড়িটা দেখে, ওদের হলিডের কারণে একজন সাবস্টিটিউট পার্সন, সেলস পার্সন এখানে আছে। বাট কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আমাকে বললে আমি ডিটেল পাঠিয়ে দেবো। ওরাও ফ্লেক্স ক্যাশ দিচ্ছে, তার মানে ক্লোজিং খরচ দিচ্ছে, তো ক্লোজিং খরচটা আপনি পাবেন। বাট this is অসাধারণ একটা হাউস। কারো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন আমাকে বলবেন। এবং আপনারা যদি এই এই টাইপেরই বাড়ি কিন্তু একটু ছোট সাইজের কিনতে চাচ্ছেন, এই ধরনের বাড়ি যদি ছোট সাইজে মানে একটু কিনতে পারেন কম দামের মধ্যে, ধরা যাক ছয় সাতশোর মধ্যে, তাহলে আমাকে বলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকি, ইনশাল্লাহ কথা হবে। Thank you very much, thank you very much. ভালো থাকবেন।
যতটুকু পারি আমি এলাকাটা দেখানোর চেষ্টা করি, কি কি বাড়ি হয়েছে এবং কি অবস্থা এলাকাটার। ছোট্ট একটা ভিডিও, ছোট ভিডিও করতে চাইলেও করা হয় না, দেখা যাচ্ছে একটু বড়ই হয়ে যায়। বাট এই যে মডেল হোমগুলো আমরা দেখালাম, এইটা একটু ছোট সাইজ, এটা হচ্ছে বিয়াল্লিশশো, এটা হচ্ছে আর এই যে বিয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো, এইটা হবে thirty five to thirty nine hundred. এক একজন এক এক মডেল পছন্দ করেন। এইটা আবার অনেক ছোট, থার্টি ওয়ান হান্ড্রেড, দামও কম। এইটা আবার forty two forty six hundred. So এইটাই আমি আপনাদেরকে দেখালাম। সো আমরা একটু এলাকাটা দেখতে চাচ্ছি খুব শর্ট করে, এলাকাটা কি ধরনের বাড়ি হয়েছে এবং আসলে কি মানুষজন থাকা শুরু। এই যে বাড়িটা আমি দেখলাম, এইটাই আপনাদের দেখালাম। এটা হচ্ছে ওদের ওয়াটার রিজার্ভার এরিয়া, এখানে কিছুই ঘটবে না। So this is a private land. এই জায়গাটা এইভাবেই খালি থাকবে। এইখানে থেকে দেখেন এই যে বাড়িঘরগুলো বিক্রি হয়ে গেছে, এই যে মানুষ থাকা শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো আমি খুব কুইক দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন মানুষ থাকতেছে এবং দেখেন সব এই যে এই যে সেম টাইপের বাড়ি, এই যেটা দেখালাম এটা বিক্রি হয়ে গেছে। এটা ভাড়ার জন্য লিস্ট করেছে, ভাড়ার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন এখানে, হম এই যে এগুলা সেম টাইপের বাড়ি অনেকগুলো হয়েছে। ওদের সাত আটটা মডেল আছে, এক একজন যে যে রকম মডেল চয়েস করে। এই দেখেন দুই পাশে আমি দেখাচ্ছি একসাথে, হ্যাঁ একসাথে দেখাচ্ছি যেগুলা। আবার এদিকে দেখেন, এগুলো সব হাই এন্ড প্রোডাক্ট এবং রুফ গুলো অল টাইল, ফর্টি ইয়ার্স এর রুফ এবং অসাধারণ অসাধারণ। সেখানেই যাই। এই যে দেখেন, এই যে লটটা আমি আপনাদের দেখাই, এই যে লটটা দেখেন কোনার মধ্যে লট সিক্সটিন বিক্রি হয়ে গেছে, ওই চোদ্দ নাম্বার অ্যাভেলেবেল আছে। সো এই সিক্সটিনটা বিক্রি হয়ে গেছে। কেউ একজন তার ডিজাইন মতো একটা বাড়ি বানাচ্ছে, এখানে তার ডিজাইন মতো কেউ একজন বানাতে পারবে, পিছনে লেক পড়বে। সো কেউ যদি আগ্রহী থাকেন ইনশাল্লাহ আসেন, কথা হবে, আরো ডিটেল কথা হবে। এটা তো একটা প্রাথমিক আলাপ হলো, কথা হলো, but there are so many other options. এবং যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় বাড়িঘর কিনেন না কেন, অনেক সময় এই ধরনের প্রপার্টিতে অনেক বায়াররা মনে করেন উনি আসলেই মনে ভালো ফ্যাসিলিটিস পাবেন, কিন্তু অনেক ফাঁক ফোকর আছে। তার জন্য আপনি যে এলাকায় কিনেন না কেন, আপনি যদি নিউ কনস্ট্রাকশন কিনতে যান অবশ্যই আপনি রিয়েলটার সাথে নিয়ে যাবেন, তারা ওই ফাঁক ফোকরগুলো জানে, বায়ারকে কিভাবে বেশি বেনিফিট দিতে হয় তারা সেটা বলে দিতে পারবে। আপনি আটলান্টায় কিনেন, আপনি লস এঞ্জেলস কিনেন, আপনি যে কোনো জায়গায় কিনেন না কেন, প্লিজ ব্রিং your realtor, যাকে আপনি বিশ্বাস করেন এবং তাকেই স্টিক থাকেন, তার কাছ থেকেই স্টিক থাকেন এবং তার সাথেই পরামর্শ নেন এবং সে দেখবেন ভালো ডিল নিয়ে আসবে। এবং তাকে বলেন যে আপনার চাহিদাগুলো কি কি আছে, আপনার চাহিদাগুলো তার সাথে শেয়ার করেন। সে যে কোনো দেশি হতে পারে, সে যে আপনার বাংলাদেশি হতে হবে এমন কোনো কথা নেই, বাট যাকে বিশ্বাস করলেন তার সাথে আগান এবং কালেক্ট the best deal. হুম এবং আরেকটা জিনিস হলো, আপনি যখন লোন প্রসেস হবে তখনও কিন্তু তারা আপনাকে হেল্প করতে পারবে। কারণ শুধুমাত্র বাড়িটা লক করা বড় ব্যাপার না, বাড়িটা কিনে হাতে চাবি তোলা পর্যন্ত কিন্তু আপনার দায়িত্ব। সো ওই দায়িত্বটাও কিন্তু একজন রিয়েলটর নেন এবং সে কাজটা করেন। সো এটা তার রেসপন্সিবিলিটি, সে কিন্তু পুরো প্রসেসটার সাথে জড়িত থাকে। সো আপনারা ভালো থাকেন। এই এলাকার সামনেই কিন্তু ফাইভ স্টার হোটেল হচ্ছে, অনেক বড় বড় পাবলিক্স হচ্ছে, অনেক ক্লাব সেন্টার হবে এবং এটা অসাধারণ একটা এলাকা হিসেবে চিহ্নিত হবে। আমাদের সাথেই থাকুন। Thank you very much.